Hello guys, welcome to my channel Parna's Creation. আমি সুপর্ণা চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে। তো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি কিছু পছন্দের শাড়ির collection. তার আগে আমি এক দেখো পরেছি আজকে একটা রেড কালারের জামদানি শাড়ি। কেমন লাগছে আমাকে প্লিজ কমেন্ট করে লিখে জানিও। আর চলো ঝটপট তোমাদের সাথে শেয়ার করে নিই কিছু পছন্দের শাড়ির collection, তার সাথে সাথে গল্প করছি। চলো ফার্স্টে তোমাদেরকে দেখাই একটা, দেখো লাল পাড়ে সাদা শাড়ি। এটা খুবই সুন্দর, দেখো শাড়িটা খুব পছন্দের শাড়ি, আমার পছন্দের শাড়ির মধ্যে একটা। দেখো পুজো টুজো দিতে যাওয়ার পক্ষে একদম আইডিয়াল শাড়ি, খুবই সুন্দর। সারা শাড়িটা এরকমই কাজ করা, আর আঁচলটাও সেম সেম টু সেম। এই দেখো এটা আঁচল। পুরো শাড়িটা আমি খুলছি না, তাহলে আর ভাঁজ করতে পারবো না একদমই। আর ছেলেকে ঘুম পাড়িয়ে রেখে এসেছি, তো ছেলে উঠে যাওয়ার আগে আমাকে ভিডিওটা করতে হবে বলে সেই জন্য পুরোটা খুলছি না। তারপরে চলো তারপরে আর একটা শাড়ি শেয়ার করি, যেটা আমার খুবই পছন্দের শাড়ি। এই যে রেড কালারের একটা হ্যান্ডলুম শাড়ি, এটা খুবই সুন্দর দেখতে শাড়িটা, খুব গর্জিয়াস। দেখো এটা আঁচল, এই যে এইটা আঁচল, এই যে এইটা আঁচলটা, সারা বডিতে এরকম কাজ, আর এতটা গর্জিয়াস কি বলবো শাড়িটা, যে পরবে তাকেই সুন্দর লাগবে। কেমন লাগছে বলো আমাকে। এটা খুবই পছন্দের একটা শাড়ি আমার। আর চলো তারপরে শেয়ার করি একটা জামদানি শাড়ি। এটা হচ্ছে পিঙ্ক কালারের একটা জামদানি শাড়ি, খুবই সুন্দর কালারটা। পিঙ্ক কালার তো যে কোনো মেয়ের পছন্দের কালার। তোমাদের পছন্দের কালার কি বলো? আমার কিন্তু পিঙ্ক কালার পছন্দ হলেও favourite colour red and black. তোমাদের কার কার কি কি কালার পছন্দ প্লিজ লিখে জানিও, ভালো লাগবে। তোমরা যদি আমার সাথে ইন্ট্রোডাকশন করো তো আমার খুবই ভালো লাগবে। আমি চাই তোমরা আমার সাথে ইন্ট্রোডাকশন করো। আমরা কী কী ধরনের ভিডিও তোমরা দেখতে চাইছো তাহলেও আমি জানতে পারবো, প্লিজ লিখে জানিও। তারপরে দেখাবো, দেখো এটা আর একটা শাড়ি, রয়্যাল ব্লু কালারের ওপরে, ঠিক গোল্ডেন নয়, রেড কালার আছে শাড়িটাতে। খুবই সুন্দর, অল বডি এরকম কাজ শাড়িটাতে, আর খুবই গর্জিয়াস। বিয়েবাড়ি বিয়েবাড়ি পর যে কোনো অকেশনে পরার জন্য একদম আইডিয়াল শাড়ি। দেখো খুবই সুন্দর শাড়িটা, খুবই সুন্দর। এটা আমার রিসেন্ট খুব ফেভারিট শাড়ি, খুবই পরেছি শাড়িটা, দুদিন পরেছি। এই হলো পছন্দের একটা শাড়ি। চলো আর এরপরে দেখাবো একটা ওপারা সিল্ক। দেখো এটা দুধে আলতা কালারের একটা ওপারা। শাড়িটা কোথায় উল্টো করে ধরলাম আমি, যাই হোক। দেখো খুবই সুন্দর, অল বডি এরকম কাজ। এই যে দুধে আলতা কালার, ক্যামেরায় ঠিক কালারটা ঠিক আসছে না ভালো, বাট কালারটা একদম দুধে আলতা কালার, দেখতেই পাচ্ছ। অল বডি এরকম কাজ, সেটাও আর খুলছি না, চলো। এরপরে দেখাবো আর একটা জামদানি শাড়ি, তুতের উপরে হোয়াইট কালারের। এটা ক্যামেরায় ব্লু কালার আসছে, বাট এটা তুতে, হ্যাঁ তুতে কালারের ওপরে দেখো এই যে অল বডি এরকম কাজ আছে গোল্ডেন কালার দিয়ে। আর এ দেখো ভেতরে সাদা কালার দেওয়া আছে, কুচির কাজটা সাদা কালার, কুচি পর্যন্ত সাদা কালার, তারপরে তুতে কালার দিয়ে শাড়িটা, তারপরে এই যে গোল্ডেন কালারের ফুল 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 মোটিভে আছে। খুবই সুন্দর শাড়িটা দেখো। আর একটাই শাড়ি দেখাবো, সেটা হচ্ছে এই যে সি গ্রিন কালারের আর একটা জামদানি শাড়ি। সি গ্রিনের ওপরে ফুল ফুল motif, pink and royal blue and golden colour দিয়ে হোয়াইট কালারের ওপরে প্রিন্টটা রয়েছে। খুবই সুন্দর শাড়িটা। কোন শাড়িটা পরে আমাকে সব থেকে বেশি ভালো লাগবে সেটা প্লিজ লিখে জানিও। আর তোমাদের ফেভারিট কালার কি, তোমরা কি কি ধরনের ভিডিও আমরা আমার চ্যানেলে দেখতে চাও প্লিজ লিখে জানিও। সেই ধরনের ভিডিও আমি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। আর কিছু ভুল ত্রুটি হয়ে থাকলে প্লিজ তোমরা সেটাও লিখে জানিও। কিছু ভালো লাগলে সেটাও জানিও। তো ভালো থেকো, সুস্থ থেকো, আর চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। যা সাবস্ক্রাইব বাটনের পাশে যে রেড কালারের বেল আইকনটা আছে ওটাও প্রেস করে দিও, যাতে আমি ভিডিও দিলে তার নোটিফিকেশান তোমাদের কাছে এসে পৌঁছায়। পাশে থেকো, সুস্থ থেকো। আর চলো আজকে এইটুকুই, বাই।